শুধু তোমাকে ভালোবেসে শুকনো নদীতে ডিঙে ভাসিয়েছি মোহনার কাছে শুধু তোমাকে এসে দুমুঠো আদর ভিক্ষে চেয়েছি দরিদ্র দেশে শুধু তোমাকে ভালোবেসে শুধু তোমাকে ভালোবেসে শুকনো নদীতে ডিঙি ভাসিয়েছি মোহনার কাছে এসে শুধু তোমাকে ভালোবেসে দুঠো আদর ভিক্ষে চেয়েছি দেশে শুধু তোমাকে ভালোবেসে শুধু তোমাকে ভালোবেসে ঝড়ের সামনে দাঁড়িয়েছি একা ছেঁড়া পতাকার বেশে শুধু তোমাকে ভালোবেসে তোমাকে ভালোবাসব ভেবেছি শত যুদ্ধেরও শেষে শুধু তোমাকে ভালোবেসে এই পাঁজর ভরা ভালোবাসা করে নাও এই আধো আলো আধুছা চোখ করে নাও এই আমায় কিছু নাই বা দিলে এই আমায় কিছু নাই বা দিলে নিজের করে নাও শুধু তোমাকে ভালোবেসে শুকনো নদীতে ডিঙি ভাসিয়েছি মোহনার কাছে এসে শুধু তোমাকে ভালোবেসে ভিক্ষে চেয়েছি দরিদ্র এই দেশে শুধু তোমাকে ভালোবেসে শুধু তোমাকে ভালোবেসে শুধু তোমাকে ভালোবেসে শুধু তোমাকে ভালোবেসে শুকনো নদীতে ডিঙি ভাসিয়েছি মোহনার কাছে এসে শুধু তোমাকে ভালোবেসে দু আদর ভিক্ষে চেয়েছি দরিদ্র এই দেশে শুধু তোমাকে ভালোবেসে শুধু তোমাকে ভালোবেসে নদীতে ডিঙি ভাসিয়েছি মোহনার কাছে এসে শুধু তোমাকে ভালোবেসে আদর ভিক্ষে চেয়েছি দরিদ্র এই দেশে শুধু তোমাকে ভালোবেসে শুধু তোমাকে ভালোবেসে ঝড়ের সামনে দাঁড়িয়েছি একা পতাকার বেশে শুধু তোমাকে ভালোবেসে তোমাকে ভালোবাসব ভেবেছি শতযুদ্ধেরও শেষে শুধু তোমাকে ভালোবেসে এই পাঁজর ভরা ভালোবাসা দু হাত ঘরে নাও এই আধো আলো আধু সাদু চোখ ভরে নাও এই আমায় কিছু নাই